ফ্লাইট এক্সপার্ট আনুমানিক তিনশো কোটি টাকা নিয়ে পালাইছে, বুঝতে পারছো? তিনশো কোটি টাকা। হ্যাঁ ভাই, এটা বাংলাদেশ, অবাক হওয়ার কিছু না, এটাই স্বাভাবিক। ওকে, আর যারা তোমরা এই যে টাকাটা ধরা খাইছো, ওরা কিন্তু ফ্লাইট এক্সপার্ট কিন্তু তোমাকে আগেই কিন্তু ক্লু দিয়ে রাখছে, ওরা কিন্তু ফ্লাইটে এক্সপার্ট, এই জন্য দেশ ছেড়ে চলে গেছে, ওদের কোনো সমস্যা হয় না। ওদের লাস্ট মেসেজটা কী ছিল যখন ক্লায়েন্ট টিকিট কাটছে, যে ইনশাল্লাহ আপনার টিকিট কনফার্ম হয়ে গেছে, এটা বলে ওদের টিকিট কনফার্ম হয়েছে, ওরা চলে গেছে। তো এইগুলো এইসব প্রতিষ্ঠান দেখেন এরকম নতুন না যে ফ্লাইট ফ্লাইট এক্সপার্ট যে স্ক্যাম করলো এটা নতুন না, আরও আগে অনেকেই করছে এরকম ওটে কোম্পানিগুলো। আর এছাড়া তো ইভ্যালি, ডেস্টিনি এইসব টাইপের আছে। তো বাংলাদেশে এগুলো অস্বাভাবিক কিছু না। এখন ফ্লাইট এক্সপার্ট চলে গেছে, আমরা অনেকে হতাশ, এগুলো সামনে আরও হবে বা এটা বাংলাদেশ, এগুলো হতেই থাকবে। অন্য দিক দিয়ে তো আমাদের পাসপোর্টের অবস্থা খুবই খারাপ, কেউ ভিসা দিতে চায় না, তো আমাদের ফ্লাইটের কী দরকার? ভিসাই যেতে হবে না, তো আমাদের ফ্লাইটের কোনো দরকার নাই। আর যে কয়জন আছে হয়তো যারা একটু কিছু টাকার মালিক, অনেক টাকার মালিক, তারা কিছু ভিসা পাইতেছে, তারা ফ্লাইটের টিকিট কাটতেছে। ওই গরিব মধ্যবিত্তের জন্য এখন বিদেশ না। এখন এগুলো সব কিছুর ব্যবস্থা কিন্তু এখন আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো কইরা দিতেছে যে বিদেশ যাওয়ার দরকার নেই, তোমরা দেশেই থাকো। এই জন্য ওনারা নিজেরা চলে গেছে, টাকা নিয়ে চলে গেছে। সো এটা বাংলাদেশ, এটা নিয়ে টেনশন করে কিছু না। ফ্লাইট এক্সপার্ট গেছে, আরও অনেক কোম্পানি চলে যাবে। আর আপনারা যারা চমকদার বিজ্ঞাপন দেখে মনে করেন যে দশ টাকা জিনিস দুই টাকা দেখে মানে আপনারা খুব এক্সাইটেড হয়ে যান, ওইখানে যা টিকিট করেন, ওরা এখন একটু একটু সচেতন হন যে খালি বিজ্ঞাপন দেখলে দুইটা কম দেখলে যে ভিসা মানে টিকিট করতে হবে এরকম কিছু না। আপনারা একটু মানে সাবধান হন। আর বাংলাদেশের কথা কী বলবেন, এটা স্বাভাবিক। সো কেউ মানে আপসেট হয়েন না।